হ্যালো বন্ধুগণ, যেমন কি তোমরা লাস্ট ভিডিও দেখেছেন যে মোর স্টুডিওর সামনে একটা ডেকোরেশন করেছো বা গার্ডেন টাইপের কিছু তৈরি করেছো, তো ওদিকের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা ওইটা হলো ফুল গাছ কিনিয়ার পালা। যেহেতু আমরা চেংড়া মানুষ ফুল গাছ একটু কম চিনি, যার জন্য মুই লাস্ট ভিডিও বানাত করছি যে কোন ধরনের ফুল গাছ লাগাইলে ভালো হয়, এরকমটা মুই তোমার লাটে পরামর্শ জানাচ্ছি, কিন্তু তোমরা পরামর্শ দিচ্ছেন কি দেখো তো এটা সম্ভব না?
গাঞ্জার গাছ লাগা।
না তোমরা কও এটা কি সম্ভব? যার জন্য হামা কি করছে, এই অসম্ভবকে সম্ভব করার জন্য হামা সর্বপ্রথম স্টেশন শালবাড়িতে একটা লোকাল গাছ বিক্রি করা দোকান যায়, ওইটা যে আমরা অনেক খোঁজাখুঁজি করি কিন্তু গাঞ্জার গাছ আর পাই না। তারপরে আমরা ওই দোকানেরটাই পরামর্শ নিয়ে আমরা রওনা দেই ভুটনিঘাটের উদ্দেশ্যে, কারণ আমরা লোকমুখে শুনেছি ওইটাকে নাকি একটা নার্সারি আছে, ওটাকে তোমরা ফল ফুল মূল সব ধরনের গাছ পাওয়া যাবে, মানে ওটা গেইলে আর কি। তারপরে আমরা ভুটনিঘাট পৌঁছে সর্বপ্রথম ওটাকার কয়েকটা লোকাল মানুষটা আমরা ঠিকানা নিয়ে আমরা ওই নার্সারিটা যাই। ওইটা যা দেখি আঁকড়ে নৈনাঙ্গার অবস্থা, গাছে গাছ গাছাল আঁকড়ে নৈনাঙ্গা, মানে ইনকো যেদি যাচ্ছি ওদি ফলের গাছ, যেদি যাচ্ছি ওদি ফুলের গাছ, কিন্তু হামাক তো নাকি গাঞ্জার গাছ। ওই জন্য আমরা অনেকক্ষণ ঘুরে ফিরে হিদি হুদি আঁকড়ে নৈনাঙ্গার করি না। তারপরে সর্বপ্রথম লাস্ট একেবারে কি করে আউলি গেছে। তো যাই হোক, এরপরে নার্সারি ওনার্সের কাছ থেকে আমার পরামর্শ আইডিয়া নিয়ে অনেক ধরনের ফুল গাছ নিয়ে, যেগুলোর আমার নামও জানি না, যেহেতু আমার কোনো আইডিয়া নলেজ নাই ফুল গাছ সম্বন্ধে, হচ্ছে চেংড়া মানছি আর কি। পাশাপাশি গেটের দুই সাইডে গাড়ির জন্য দুইটা ঝাউ গাছ নাও, আর দুই একটা কমেন্টও ফলো করছি, ওটা অনেক অনেক কজন মোক টগর ফুল নিবার করছেন। মুই টগর ফুলের চারা প্রায় 22টার মতো নিছু। এই টগর ফুলের চারা নাকি ভালো জাতির ভালো গুণের, যার জন্য আমার প্রায় 22টা নিয়ে। আর টগর ফুলগুলোই আমার বেশিরভাগ গাড়মো। তারপরে গেটের সামনে খালি কয়েকটা স্পেশাল কয়েকটা ভালো মানের গাছ গাড়িমো বা ফুল গাছ গাড়িমো, যেগুলোর আমরা নামও জানি না, শুধুমাত্র ওই নার্সারির মালিকের সাজেশনে আমার নিছি, বাস জানি না বাকি কি হবে। এরপরে আমরা যে কয়টা ফুল গাছে নিছি ওই কয়টা ফুল গাছে একটা সুন্দর করে গাড়ি সাজে নিয়ে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। বাড়ি এসে দেখুন শীতলকুচি থেকে এক না ভাই এসেছে মোর সাথে দেখা করিয়ান না। আর এই ভাইকে না সত্যি বলতে কি মুই আগ থাকে চিনো, কারণ এই ভাইকে না ইনস্টাগ্রামত মুখ নিয়ে ফুংপাং হেকান হোকান মাঝে মাঝে বানে থাকে, মুই দেখো আর কি মাঝে মাঝে এর ভিডিও গুলো। এরপরে মুই আর মোর মাল্টি ট্যালেন্টেড দুলাভাই মিলি ওই আগের দিন যে রাউন্ড করছি ওই কাঠটা দিয়ে ওই কাঠটাগুলোর জয়েন্ট গুলো আমার সিমেন্ট দিয়ে আনে ব্লক করে দিই। তারপরে আমরা যেহেতু গ্রামের মানুষ, এই গ্রাম্য পরিবেশে ছাগল গরু একটা কমন বিষয়, যার জন্য আমরা এই ফুল গাছগুলো লাগে আগত আমার যে এই বামনটারিটা আছে এরিয়া খান আছে, এই এরিয়া খান আমরা একটু প্লাস্টিক টাইপের যে জালগুলো হয় ওই জালগুলো দিয়ে আমরা ঘিরে দিই, যাতে করে ছাগল গরুর ভালোবাসা এই ফুল গাছগুলো অবধি না পৌঁছায়। যাই হোক, মজবুত করে চারিদিকে ঘিরে দেওয়ার পরে এরপরে পালা হয় ফুল গাছগুলো গাড়া। ওই দিনে আমরা ফুল গাছ গাড়ির পাই না, কারণ ওই দিন যে বামনটারিটা আছে ওই বামনটারিটা ঘিরিতে ঘিরিতে সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আমরা ফুল গাছ গাড়ি তার পরের দিনও ফুল গাছ গাড়িতে গাড়িতে সন্ধ্যা হয়ে যায়। কারণ মুই সারাদিন তার আগত একটা ব্যাপারে মুই খাটাখাটি করেছে, এটা কোয়া যায় যদি মোর একটা ছোটবেলাকার ড্রিম, এই ড্রিমটার পিছনত মুই অনেক ভাবনা চিন্তা করছু। মুই জেলা মোর বয়স 13 বছর সেলা থেকে মুই এই ড্রিমটার ব্যাপারে মুই ভাবনা চিন্তা করো যে মোর ভবিষ্যতে পার্সোনাল নিজস্ব এরকম একটা জিনিস হবে, যাই মোর খাস বন্ধু ছিলেন বা এলাও আসেন, তাই হয়তো এতক্ষণে ব্যাপারটা ধরি ফেলেছেন, বুঝি ফেলেছেন। কারণ মুই ছোট্ট থেকে এই চিন্তা ভাবনাটা করো, মুই এই বিষয়টা মোর বাবা মাকেও অনেক কয়বার মুই কছু, মোর বাবা মাও জানে। তো যাই হোক, এই বিষয়টা তোমার কয়েকদিন পর জানি যাবেন, বুঝে যাবেন, আপাতত কয়েকদিনে তাহলে সাসপেন্স থাক। যাই হোক, তারপরে সন্ধ্যা হওয়ার আগে আগে যত ফুল গাছ মুই আনেছি সবগুলো একবার হাকদক করে মুই গাড়ি নাও, কারণ একবার সন্ধ্যা হয়ে গেলে আলো চলে গেলে ফুটেজ খারাপ আসবে, যার জন্য মুই হাকদক করি তোমাকে দেখের জন্য মুই একবার ফুল গাছগুলো গাড়ি নাও। ঝাউ গাছ দুইটা মুই গেটের দুই সাইডে দুইটা গাড়ো, আর বাকি যে টগর ফুলগুলো আছে এই টগর ফুলগুলো মুই সুন্দর করে চারিদিকে গাড়ি দাও। পাশাপাশি আমার আরো চারটা ভিন্ন জাতের ফুল গাছ আনি, যেগুলোর আমার নাম জানি না, এগুলো আমরা শুধু নার্সারির মালিকের সাজেশনে আনছি। এই ফুল গাছ চারটা আমরা গেটের সামনে গাড়ি দেই, গেটের সামনের যে লাইনটা আছে এদি দুইটা ওদি দুইটা আমার লাইন করে গাড়ি দেয়। তো এই হলো দুই দিন খাটাখাটি করার পরে স্টুডিওর সামনের ফুটেজ, এই আগে যেমন ছিল এটা হলো আগের ফুটেজ, আর এই যে এটা হল পরের ফুটেজ, মানে খাটাখাটনি করার পরে ফুল গাছ নাগার পরে এইটা হইল পরের ফুটেজ। তো দেখো ওলা, তোমরাই বিচার করো কতটা পার্থক্য হইছে। তো যাই হোক, হামার জন্য দোয়া আশীর্বাদ করেন, হামা যাতে বড় মানুষ হবার না পাইলেও ভালো মানুষ হবার পাই। ধন্যবাদ।